বলেছিলাম যে এজাহারে মামলা হবে না, আমি এখানে আমার সাথে যা যা হয়েছে এজাহারে কিছুই লেখা নেই, আমি এজাহার আপনারা সুন্দর করে লেখেন, আমি এতে স্বাক্ষর করব। দাউদকান্দি থানার ওসি বলে আপনার বর্তমানে চিকিৎসার প্রয়োজন, আগে আপনি চিকিৎসা করতে হাসপাতালে যান, আমরা যথাযথ ব্যবস্থা নিব এবং আমরা যে আসামিকে থানায় এনেছি তাকে যদি আটকায় রাখতে হয় আপনার স্বাক্ষর লাগবে, আপনি আগে স্বাক্ষর করুন। পরে আমি স্বাক্ষর করলাম। এখন কথা হচ্ছে মূল কথা, যেখানে দাউদকান্দিবাসী, দাউদকান্দি সাংবাদিক, দাউদকান্দি পুলিশ, আনাচে কানাচে সবাই জানে আমার সাথে হওয়া জুলাইয়ে 24-এর ঘটনাকে কেন্দ্র করে, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমার সাথে ঘটনা হয়েছে এবং আমি নির্যাতনের শিকার হয়েছি। এত সবকিছু জানার পরেও দাউদকান্দি থানায় আমি আসামিদের বিরুদ্ধে যথাযথ প্রমাণ দিয়ে মামলা দায়ের করার পরেও আসামিদের বিরুদ্ধে 4-4টে মামলা থাকা সত্ত্বেও দাউদকান্দি থানার ওসি জুনায়েদ চৌধুরী আসামিদের বিরুদ্ধে কোনো প্রকারের ব্যবস্থা না নিয়ে আসামিদেরকে গ্রেফতার না করে মামলাটা যে ধারায় হওয়ার কথা ছিল সেই ধারায় দায়ের না করে আমার মামলার 4 জন আসামি, শাহানাজ আক্তার সুমনা 1 নাম্বার আসামি, সৌরভ হোসাইন 2 নাম্বার আসামি এবং শাহানাজ আক্তারের ছেলে সামি এবং তার ভাই সুহেল এবং রাবেয়া, আমার মামলার 4 জন আসামির মধ্যে 1 নাম্বার আসামি শাহানাজ আক্তার সুমনাকে বাদী করে 4 জনকে সাক্ষী করে আমার বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর দেয়। যেখানে যেদিন মামলাটা এফআইআর দেয় ওই দিন ছিল 26/11, নভেম্বরের 26 তারিখ ছিল। ওই দিন সারাদিন আমি থানায় ছিলাম। দাউদকান্দি থানার ওসি আমাকে একবারও জিজ্ঞেস করেনি আপনার বিরুদ্ধে মামলা দায়ের হচ্ছে, আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আমি কিছুই জানতাম না। আমি ওনাদের কাছে সহযোগিতার জন্য থানায় যাই, বলি আমি দাউদকান্দি থেকে আজকে 4 দিন ঢাকার বা দাউদকান্দির বাহিরে আছি, বাসায় যেতে পারতেছি না, আমাকে ব্যবস্থা করে দেন, আমি আমার বাচ্চাদের কাছে যাব। কিন্তু ওনারা বলে আমরা কোনো সহযোগিতা করতে পারবো না। আমি অসুস্থ হয়ে একটু পানি চাইছিলাম, আমাকে একটু পানি পর্যন্ত দেয়নি, বলে বাহিরে গিয়ে খান। কিন্তু থানার গেটে অপেক্ষা করতেছে আমার মামলার আসামিরা। আমি থানা থেকে বের হলে ওরা আমাকে ধরবে। কিন্তু দাউদকান্দি থানার ওসি নিজের চোখে দেখে তারপরে কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে আমি সেখান থেকে দাউদকান্দি থানার 2 জন সাংবাদিকের সহযোগিতায় আমি ঢাকাতে গাড়িতে উঠায় দেয়। আমি আর বাসাতে যেতে পারলাম না। আমি রিটার্ন আমার দৈনিক ভোরের সময় অফিসে চলে আসলাম। ওরা পর রাতের 8টা বাজে খবর পাই আমার নামে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর করা হয়েছে। আমি নাকি ওদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে 5 লক্ষ টাকা চাঁদা চেয়েছি, কিন্তু যেখানে আমার মোবাইল ফোনটাই আমার কাছে নাই, আমার মোবাইল ফোন, আমার হোয়াটসঅ্যাপ, আমার ইমো, ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করতেছে এবং আমার জিমেল পাসওয়ার্ড মনে না থাকার কারণে আমি কিছুই ফিরাইতে পারি নাই। আমি সবকিছু ভুলে যাওয়ার কারণে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো আইডি ওরা ব্যবহার করতেছে। সেখানে আমি চাঁদাটা কখন চাইলাম? আমার নামে মিথ্যে চাঁদাবাজির মামলা যখন এফআইআর দিল, আমি আর বাসায় যেতে পারলাম না, আমি ঢাকাতেই থেকে গেলাম। এক কাপড়ে একটানা 4 দিন ওই দাউদকান্দি থানা থেকে এত নির্যাতনের পরে আসামিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে রাতের 1:30 বাজে যায় দাউদকান্দি থানার পুলিশ ফোর্স আরো সাথে সেনাবাহিনী, আর্মি নিয়ে ওরা রাতের 10টা বাজে।